তালাশ সিনেমা তার গুণেই চলবে, অন্য কিছু লাগবে না এই তালাশ সিনেমা চালানোর জন্য। আমি ব্যক্তিগতভাবে একজন পরিচালক হিসাবে যে ট্রেলার দেখেছি তালাশের, গান দেখেছি তালাশের এবং অভিনয় প্রতিভা দেখেছি প্রত্যেকটা শিল্পীর, তাতে আমি মুগ্ধ যে আমাদের দেশের জনগণ, আমাদের দেশের যারা খেটে খাওয়া মানুষ, টাকা পয়সা খরচ করে হলে গিয়ে ছবি দেখে, তারা অবশ্যই হলে সেই ছবিকে অভিনন্দন জানাবে। আমি তালাশ ছবির মধুমিতা সিনেমা হলে আমার একটা ছবি রিলিজ হয়েছিল ঈদে, সেই ছবি দেখতে গিয়েছিলাম। আমি দেখেছি তালাশ টিমকে। তালাশ একটা, আমি বলবো এই সময় উজ্জ্বল দৃষ্টান্ত, একটা মানে আলো ঝলমলে একটা টিম আছে তালাশের, খুব তারুণ্য নির্ভর একটা টিম আছে যারা আমি মধুমিতা হলে দেখেছি, আমি লায়ন সিনেপ্লেক্সে দেখেছি, আমাদের একটা সিনেমা প্রিমিয়ার শো ছিল, ওখানেও টিমকে দেখেছি এবং স্বতঃস্ফূর্ততা দেখেছি তাদের সবার মধ্যে এবং প্রাণ চাঞ্চল্য ছিল যে সিনেমার প্রতি যে একটা দরদ, ভালোবাসা, আবেগ, অনুভূতি আছে, সেটার উজ্জ্বল দৃষ্টান্ত ওই তালাশ টিমের সমস্ত কর্মীর মধ্যে রয়েছে। আমি তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে আগামী দিনও যাতে স্ব স্ব ক্ষেত্রে স্ব স্ব ছবিতে প্রত্যেক যাতে এভাবে ঝাঁপিয়ে পড়ে একটা সিনেমার প্রমোশনের জন্যে। আর আমি বলবো যে প্রমোশন নিয়ে আজকে যেহেতু আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছু প্রকাশ পায়, তালাশ টিম নিয়েও কিছু প্রীতিকর বা অপ্রীতিকর অনেক কিছু প্রকাশ পেয়েছে। আমি সেগুলিকে একটু ইগনোর করে বলতে চাই যে তালাশ সিনেমা তার গুণেই চলবে, অন্য কিছু লাগবে না এই তালাশ সিনেমা চালানোর জন্য। আমি ব্যক্তিগতভাবে একজন পরিচালক হিসাবে যে ট্রেলার দেখেছি তালাশের, গান দেখেছি তালাশের এবং অভিনয় প্রতিভা দেখেছি প্রত্যেকটা শিল্পীর, তাতে আমি মুগ্ধ যে আমাদের দেশের জনগণ, আমাদের দেশের যারা খেটে খাওয়া মানুষ, টাকা পয়সা খরচ করে হলে গিয়ে ছবি দেখে, তারা অবশ্যই হলে সেই ছবিকে অভিনন্দন জানাবে। আমি সবার সাফল্য কামনা করে এবং আর একটু কথা না বললেই নয়, মনে পড়লেও বলি, সন্তান যদি ভালো হয় বাবা মা খুব অহংকার করে, প্রশংসা করে। ছাত্র যদি ভালো হয় স্কুলের টিচার বা কলেজের টিচাররা খুব বাহবা দেয়, প্রশংসা করে। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই রাজু ভাই তার দুই স্টুডেন্টকে নিয়ে খুব গর্ব সহকারে বলেছে। তো আমি একটু ভাগাভাগি করতে চাই, সৈকত নাসির সৈকত নাসির আসার আগে, চলচ্চিত্রে আসার আগে, ওনার স্টুডেন্ট হওয়ার আগে সম্ভবত আমার ছবির মাধ্যমে তার প্রকাশ করেছিল। আমিও এই গর্বের একটু বাগ নিতে চাই, দয়া করে রাজু ভাই ক্ষমা করবেন, আমি একটু অহংকার বোধ করি বলে সৈকত নাসিরকে নিয়ে আজকে এটা প্রকাশ করলাম, যদিও বলা হয় না কখনো। এবং সৈকত নাসির আমার খুব প্রাণের আদরের ছোট ভাই, মোস্তফা মানিক আমার ছোট ভাই, বুলবুল বিশ্বাস বসা আছে এখানে, আরও যারা আছে আমার অগ্রজ অনুজ প্রত্যেকেই আমি সম্মান করি, ভালোবাসি, শ্রদ্ধা করি। এবং এই সিনেমার টিমে যারা আছে, বুবলি, ওর কথা আসলে বলা বললে আমার একদিন লাগবে পুরো কথা শেষ করতে। একটি মাত্র কাজ করেছি ওর সাথে, মানে আমি বলবো যে আমার সিনেমার অভিজ্ঞতা যথেষ্ট আল্লাহর রহমতে।
একটি মাত্র মেয়ে আছে চলচ্চিত্রে, এ যাবৎকালের শ্রেষ্ঠ মেয়ে বলবো, শ্রেষ্ঠ নায়িকা বলবো, যার আচার ব্যবহার, ভদ্রতা এবং শিষ্টাচার এটা আমাকে মুগ্ধ করেছে। এবং আমি চাই এই আলো যাতে ও সব সময় ছড়িয়ে যেতে পারে চলচ্চিত্রে, যাতে চলচ্চিত্রের মানুষ অন্তত বলতে পারে বুবলি নামের একটা মেয়ে আমাদের মাঝে আছে। আর পাশাপাশি আদর আজাদ, কাজ করা হয়নি আমার, কিন্তু ছেলেটাকে আমার খুব ড্রেসিং মনে হয়। আর আমি একটু খুব বিশুদ্ধ বাংলায় বলি, খুব খোলামেলা বাংলায়, একটু উড়া দৌড়া লোকজন পছন্দ করি, নিজেও একটু ওই টাইপের, তো একটু অ্যাকশন ছবি বানাই, ওর মধ্যে একটা অ্যাকশন অ্যাকশন ভাব আছে হাঁটা চলা তাকানোর মধ্যে, আমার খুব ভালো লাগে। আর যেই ট্রেলার দেখেছি প্লাস অন্যান্য কাজ দেখেছি ওর কাজের মধ্যে ওর সততা আছে, পরিশ্রম আছে এবং এটা প্রমাণও আছে পর্দায়। পাশাপাশি খুব নবাগত একটা ছেলে আসছে, আমাদের অনেক আসিফের বীরে আরেকজন আসিফ, আসিফ আহমেদ খান, আসিফ আহসান খান, তো যাক আসিফ খান, তো আমার বলতে ভালো লাগে, আমিও শাহীন খান, আমার নাম বংশে খান আছে, তো আসিফ খান আছে যেহেতু, তারও কাজ কর্ম দেখেছি আমি একটু পর্দায়, ব্যক্তিগতভাবে কথাবার্তা বলেছি কিছুক্ষণ আগে এই অনুষ্ঠানের আগে। তো সব কিছু মিলিয়ে মনে হচ্ছে খুব ভদ্র একটি ছেলে এবং তারও ইচ্ছা আছে সিনেমা নিয়ে এবং অভিনয় ভালো করেছে, তার চোখটা ভীষণ শার্প এবং আমি বিশ্বাস করি যে এই চোখ দিয়ে সে একদিন এই সিনেমার দর্শকদের মন জয় করতে পারবে। সবাইকে ধন্যবাদ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।